নির্বাচনী প্রচারে দেব। শুক্রবার সকাল থেকে ঘাটাল লোকসভার তৃণমূল প্রার্থী দিনভর মানুষের মাঝে মন জিতলেন, মানুষ দুহাত তুলে আশীর্বাদ করলেন। এদিন সকালে খড়ার পুরসভা এলাকায় র্যালি করেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। সেখান থেকে ঘাটালের সুলতানপুরে জনসংযোগ কর্মসূচি সারেন। দাসপুরের বোনাই কৈচুরি গ্রামে রাস্তার পাশে থাকা একটি চা দোকানে এসে তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে চা চক্রে যোগ দিয়ে এলাকার মানুষের সঙ্গে কথা বলেন, তাদের অভাব অভিযোগ মন দিয়ে শোনেন। ঘুপচি চা দোকানে দেবের মতো সেলিব্রিটিকে পেয়ে কয়েকশো মানুষ তখন হুমড়ি খেয়ে পড়েছেন। কয়েকজন কলেজ পড়ুয়া ছাত্রীর সেলফির আবদার মিটিয়ে মিছিল করে এগিয়ে চলেন। সেখান থেকে যান ঘাটালের ইরপালা গ্রামে, এরপরে আসেন কেশপুরে। ঘরের ছেলেকে দেখতে তখন রাস্তার দুপাশে প্রচুর মানুষ ভিড় করেছেন। হুট খোলা জিপে মন্ত্রী শিউলি সাহা ঘাটাল সাংগঠনিক সভাপতি আশিস হুদায়তকে নিয়ে বেরিয়ে পড়েন। দেখা যাচ্ছে শুধু তৃণমূলের পতাকা, সবুজ বেলুন আর মানুষের মিছিল। কয়েক কিলোমিটার ঘুরে র্যালি শেষ হয় বাস স্ট্যান্ড এলাকায়, সেখানেই সভা করা হয়।
মানে আজকে আমার মনে হয় কি আমি কেশপুরে এর আগে যত মিছিল করেছি সমস্ত রেকর্ড আমার মনে হয় ভেঙে দিয়ে আজকের মিছিলে যেই সংখ্যা মানুষ হয়েছিল আমার মনে হয় আপনাদেরও তাই মনে হয়েছে।
যারা ব্লক কমিটি, জেলা কমিটির নেতাগণ আছেন, তারা সব এখানে জেলা পরিষদের সদস্য
মানে আজকে যেইভাবে
সকালে উপস্থিত হবেন ওই মঞ্চে, বাকি কেউ মঞ্চে উঠবেন না, বাকি সব নিচে বসবেন।
মানুষের পার্টিসিপেশন ছিল, যত মানুষ আজকে এসেছিল, আমার মনে হয় না আমার আগে কোনো মিছিলে এত মানুষ এসছে।
এটুকু দলের তরফে আপনাদের কাছে অনুরোধ।
এবং আমার মনে হয় কি যে গোষ্ঠীর কথা বলছি সেখানে আমার মনে হয় সবাই একসাথেই কাজ করছে। তো পার্সোনাল ইকুয়েশন থাকতেই পারে একটা, বাট যখনই একটা বড় নির্বাচন, একটা লোকসভার মতো নির্বাচন হচ্ছে, সবাই তাদের বেস্টটা দিয়ে কাজ করার চেষ্টা করছে, সেটা নিয়ে আমার বিন্দুমাত্র কোনো প্রশ্ন নেই।
ঘাটাল থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।